দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তেই। আর আজকে তোমাদের দেখাতে চলেছি কিভাবে বাচ্চারা হাসতে হাসতে খেলতে খেলতেই দুর্ঘটনার শিকার হয়ে যায়। আর আমরাও সবসময় সঠিকভাবে বুঝে উঠতে পারি না যে কি হচ্ছে বা কি হতে চলেছে। তাই চেষ্টা করুন সবসময় বাচ্চাদের প্রতি সচেতন থাকার জন্যে। আর এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি জ্ঞান অনন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বাচ্চাটা ছাগলগুলোকে ঘাস খাওয়াচ্ছিল আর এর মধ্যে কি ঘটে গেল দেখতে থাকুন, সঙ্গে থাকুন।